এই দেখেন একটা এক কালার, এই যে একটু টুপি আলাই দেখেন, এটাও এটাও ছাব্বিশ টাকা পড়বে, মাত্র ছাব্বিশ টাকা পিস পড়ে এটা।
অনলি ছাব্বিশ টাকা।
এটা মাত্র ছাব্বিশ টাকা পড়ে, মাত্র ছাব্বিশ টাকা, মাত্র ছাব্বিশ টাকা পিস। এই দেখেন খুচরাতে দেড় দুশো টাকা বিক্রি করতে হবে এটা।
ভাই এটা খুচরা কত টাকা বিক্রি হবে ভাইয়া?
এটা পাঁচশো পিস থাকে, মাত্র ছাব্বিশ টাকা পিস পড়ে। একটা এক কালারের গেঞ্জি চল্লিশ টাকা পিস পড়ে।
অনলি চল্লিশ টাকা।
এটা গোলগলা গেঞ্জির গাড়ি, এটা টুপিওয়ালা গেঞ্জি, এটা গাড়ি হলো বারো হাজার টাকা। এর আবার ষাট টাকা, ষাট পঁয়ষট্টি পিস পড়ে এভারেজ পাইকারি। বড়দের জ্যাকেট এটা মাত্র পঁচাশি নব্বইটা পিস পড়ে এভারেজ। তারা গাইড নেবে তারা পঁচাশি টাকা নব্বইটা পড়ে এভারেজ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম পুরাতন কাপড়ের গাইডের পাইকারি মার্কেট সদরঘাটে। যারা রিজনেবল প্রাইসে যারা বিদেশি ইউজ কাপড়ের গাইড নিয়ে যারা বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিও কিন্তু স্পেশাল হতে চলছে, না টেনে সম্পূর্ণ দেখবেন। যারা বিদেশি পুরাতন কাপড়ের শীতের সিজনে করতে চান এইসব কিন্তু একটা লাভজনক ব্যবসা, যারা করতে চান অবশ্যই কিন্তু চলে আসতে পারেন এই সদরঘাটে। আজকে যে শপে চলে এসেছি এবং এখানে কি কি ধরনের গাইডের মালগুলো রয়েছে সেটি আপনাদের জানিয়ে দেবো এবং রেট সম্পর্কে কিন্তু আমরা ধারণা দিয়ে দেবো। তা আজকে আমরা চলে এসেছি এই শপে যে ভাই রয়েছে বজলু ভাই, তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া, আপনার পিছনে দেখতেছি ভাই সারি সারি ভাই গাইডের খালি খেলা,
জি এটা শীতের সব আইটেম, আমাদের কাছে শীতের সব আইটেম আছে।
এ টু জেড সব পাওয়া যায় তো ভাই?
জি জি আমরা পাইকারি সব মাল বেচি। জি আমাদের এখানে মাল আছে জাপান, কোরিয়া, চায়না, তাইওয়ান, চার রাষ্ট্রের মাল।
আপনি এখানে কোন কোন দেশের ভাই গাইডগুলো পাওয়া যায়? সব দেশের মালই পাওয়া যায়।
জি জি
তো ভাই আজকে আমাদের কিছু গাইড দেখিয়ে দেন এবং এই মালের ভিতরে ভাই কি কি ধরনের মাল থাকতে পারে এবং রেট সম্পর্কে একটু ধারণা দিয়ে দেন ভাইয়া।
জি আমাদের কাছে ভাঙা মাল অল্প আছে, তারপর দেখাই, আমরা তো খুচরা বেশি না, পাইকারি বেশি আর কি।
জি এইভাবে গাইড পুরো আনাম গাইড বিক্রি করেন।
জি জি আলাম হোলসেল বিক্রি করি।
জি ভাইয়া, তাহলে দেখি কালেকশনগুলো আজকে।
আমাদের এই বেবি স্যুট দেখেন, বাচ্চাদের বেবি স্যুট দেখেন, এটা পাঁচশো পিস থাকে, মাত্র ছাব্বিশটা পিস পরে, মাত্র ছাব্বিশটা পিস পরে।
জি ছাব্বিশ টাকা করে পিস পড়ে।
দেখেন
জি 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 ভাইয়া,
এই দেখেন একটা এক কালার, একটা কালার সাথে মিশবে না, একটা ওয়ান পিস, প্রত্যেকটা মাল ওয়ান পিস, একটা সাথে একটা মিশবে না।
অনলি ছাব্বিশ টাকা করে পার পিস পড়বে।
ছাব্বিশ টাকা পিস পরে আবার দিচ্ছে। এই দেখেন মাত্র ছাব্বিশ টাকা পিস। এই দেখেন খুচরাতে দেড় দুশো টাকা বিক্রি করতে হবে এটা।
ভাইটা খুচরা কত টাকা বিক্রি হবে ভাইয়া? জি ভাইয়া,
এটা মাত্র ছাব্বিশ টাকা। এই যে এটা টুপিওয়ালা, বাচ্চাদের টুপিওয়ালা হুডি গেঞ্জি যেটা বলে, এই দেখেন এই সাথে টুপি আছে, এই দেখেন মাত্র ছাব্বিশ টাকা পিস পরে এটা, ছাব্বিশ টাকা পিস পরে।
জি অনলি ছাব্বিশ টাকা করে,
জি এই দেখেন এটা মেয়েদের ফোরাক আছে, এটাও ছাব্বিশ টাকা পড়ে, এবার দিচ্ছে ছাব্বিশ টাকা পড়ে।
অনলি ছাব্বিশ টাকা।
জি জি মাত্র ছাব্বিশ টাকা পড়ে।
ভাই এইসব মাল তো ভাই মিনিমাম তো ভাই দুশো টাকা বিক্রি করা যায় পার পিস।
জি দেড়শো দুশো টাকা বিক্রি করতে পারে। জি এই দেখেন এরকম জ্যাকেটও পড়বে সাথে, এই যেরকম জ্যাকেট পড়বে দেখেন।
জি ভাইয়া, এইসব একটা মানে বেবি শুটের গাইডের ভাই মানে রেটটা কত হয়?
রেট একটা আছে দশ হাজার, একটা তেরো হাজার, বিপদ আছে, একটা দশ হাজার একটা তেরো হাজার।
তেরো বিপদ ভাই, দশ হাজার টাকায় ভাই কত পিস মাল থাকে?
এটা সাড়ে তিনশো পিস।
সাড়ে তিনশো পিস মাল থাকবে,
জি আর তেরো হাজারটা থাকে পাঁচশো পিস।
পাঁচশো পিস হবে,
জি এই দেখেন একটা এক কালার, এই যে একটু টুপি আলাই দেখেন, এটাও এটাও ছাব্বিশ টাকা পড়বে, ছাব্বিশ টাকা পড়বে।
অনলি ছাব্বিশ টাকা করে।
জি এই দেখেন এটা যে গোলগলা গেঞ্জি, এটাও ছাব্বিশ টাকা পড়বে, অনলি ছাব্বিশ টাকা পিস।
জি ভাইয়া, অনলি ছাব্বিশ,
আর বিদেশি মালে একটা ভালো যে একটার মধ্যে একটা কালার মিশে না, ওয়ান পিস, একটার মধ্যে একটা হয় না,
মানে একটা ভিতরে একটা বেলের ভিতরে এক পিসে থাকবে।
এক পিসই থাকবে, পাঁচটা পাঁচশো মাল পাঁচশো পিসের কালারই থাকবে।
জি ভাইয়া,
এই দেখেন এটা জিন্সের একটা জ্যাকেট বাচ্চাদের, এই দেখেন টুপি থাকার সাথে, এই দেখেন অস্থির, এটা মাত্র ছাব্বিশ টাকা পড়ে, মাত্র ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা পিস অ্যাভারেজ আর কি, গাইড নিলে ছাব্বিশ টাকা পিস পড়বে অ্যাভারেজ।
ওরে ভাই তো অস্থির রে ভাই, অনলি ছাব্বিশ টাকা করে। জি ভাইয়া,
জি তারপর আছে আপনাদের বড় মানুষের গোলগলা গেঞ্জি, এই দেখেন গোলগলা গেঞ্জি,
মানে গেঞ্জি সুটে বেল।
জি এটা বড়, এটা বড়দের গোলগলা গেঞ্জি, সব ফুলতা গোলগলা গেঞ্জি, এটা মাল থাকে আড়াইশো পিস, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, মাত্র চল্লিশটা পিস পড়ে।
জি ভাইয়া, দশ হাজার টাকা করে।
এই দেখেন গেঞ্জি হলো একটা এক কালার থাকবে, একটা এক কালারের গেঞ্জি, চল্লিশ টাকা পিস পড়ে।
অনলি চল্লিশ টাকা।
এটা গোলগলা গেঞ্জির গাইড, এটা ফুলতা গোলগলা গেঞ্জির গাইড। তো আর এটা হলো যে টুপিওয়ালা গেঞ্জি গাইড, এই দেখেন টুপিওয়ালা গেঞ্জি, টুপিওয়ালা গেঞ্জি, এটা গাইড হলো বারো হাজার টাকা, একশো ষাট থেকে আশি পিস।
টুপিওয়ালা গেঞ্জি। একটা গাড়ি কত পিস মাল থাকবে ভাইয়া? ষাট থেকে আশি পিস থাকবে, বারো হাজার টাকা করে।
জি, এটা বারো হাজার টাকা গাইড। জি, একটু পাতলা বললে দুইশো পিসও পড়ে, একটু পাতলা মাল পড়লে দুইশো পিসও পড়ে।
জি ভাইয়া।
এই দেখেন,
ওরে এটা তো অনেক সুন্দর,
জি, এটা আবার ষাট টাকা ষাট পঁয়ষট্টি পিস পড়ে আবার পাইকারি।
ষাট পঁয়ষট্টি টাকা পার পিস করে।
জি জি জি। তারপর আমার কাছে বড়দের জ্যাকেট।
জি ভাইয়া। তারপরে বড়দের জ্যাকেট
জি, এই দেখেন বড়দের জ্যাকেট, এটা আবার তো পঁচাশি নব্বইটা পিস পড়ে এভারেজ, পঁচাশি নব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
এই দেখেন, জি জি, এই দেখেন খুব সুন্দর চেন আলা ইনটেক পড়ছে এটা।
ভাই এটা তো অনেক ভাই এক হাজার টাকা বিক্রি হবেন না, মানে এখন তিনি ইনটেক পড়ছে এটা।
জি, এটা ইনটেক গাড়ির মধ্যে পড়ছে। জি জি,
দেখেন এখন তিনি কিন্তু ইনটেক করা হয়েছে, কিন্তু মানে ইউজও করা হয় নাই।
এটা পঁচাশি নব্বইটা পিস পড়ে এভারেজ।
এভারেজ পঁচাশি নব্বই টাকা করে।
জি, এটা গাইড একটা তেরো হাজার, একটা পনেরো হাজার।
জি মাল কত পিস থাকে ভাইয়া?
এই দেখেন একটা এক কালার, একটা এক ডিজাইন। এটা মাল থাকে একশো আশি পিস থাকে।
একশো আশি পিস।
জি, এভারেজে যারা গাইড নেবে তারা পঁচাশি টাকা নব্বই টাকা পড়ে এভারেজ, একটা এক কালার।
ওরে ভাই নব্বই টাকা, নব্বই টাকা করে পিস পড়ে ভিউয়ার্স।
জি জি, পঁচাশি নব্বই টাকা পড়ে। এই দেখেন একটা এক কালার থাকবে।
ওর ভেড়া অনেক সুন্দর তো ভাই,
জি, এক টাকা ভিতরে শেরপা দেওয়া আছে, এই দেখেন শেরপা দেওয়া আছে, এটা কার্ড লাগানো ইনটেক করছে একবারে।
ইনটেক পড়ছে
জি, এই দেখেন একদম কার্ড লাগানো পুরো। এই দেখেন ভিতরে কি, এটা প্রচুর শীতের, বেশি শীতের জন্য।
বেশি সুতোর জন্য।
জি, বেশি শীতের জন্য এটা।
জি ভাইয়া। ভাইয়া এটা কি দেখা যাচ্ছেন ভাই?
এটা এই জ্যাকেটের মধ্যে এটা মেয়েদের দুই একটা পরে বা দুই চার।
ভাই এটা তো অস্থির রে ভাই।
জি জি, এরকম পাঁচ দশটা।
ভাই এটা নিউ মার্কেট থেকে কিন্তু কত লাগবে ভাই?
এটা চার পাঁচশো টাকা দাম আছে এটা।
চার পাঁচশো টাকা।
জি,
আর এটা কত টাকা পারবে এখন পিস নিলে?
এটা আবার পঁচাশি নব্বইটা পরে আবার।
পঁচাশি নব্বই টাকা করে পিস।
জি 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 জি, এই দেখেন জ্যাকেট, এটা ব্র্যান্ডের জ্যাকেট।
জি ভাইয়া। ব্র্যান্ডের জ্যাকেট হবে
এই দেখেন, এই যে ব্র্যান্ড লাইজের আছে, লেখা আছে, এই দেখছে।
এডিডাস। এটা কত দিচ্ছেন?
জি, এটা এটা এভারেজ পঁচাশি নব্বই টাকা গাইড নিলে পঁচাশি নব্বইটা পড়বে।
পঁচাশি নব্বই টাকা।
জি, এভারেজ। জি,
তা ভাই আজকে তো আমাদের খোলা মাল দেখছেন ভাই, কিছু গাইডের ধারণা দিয়ে দেন ভাই, কোন গাইড কোন ধরনের মালটা থাকতে পারে সেটা একটু দেখাই দেন।
এইটা জি, এভারেজ চল্লিশটা পিস পড়ে এটা, এভারেজ চল্লিশটা পিস।
চল্লিশ টাকা পার পিস করে।
জি, এটা আড়াইশো পিস থাকে, আড়াইশো পিস নিলে এভারেজ চল্লিশটা পিস পড়ে এভারেজ।
ভাই এই গাড়ি কত পিস থাকে ভাই মাল? আড়াইশো পিস মাল থাকে, চল্লিশ টাকা করে পার পিস পড়বে।
জি, বড় চল্লিশটা পড়ে। জি, এইটা হলো বাচ্চাদের, বাচ্চাদের বেবি স্যুট, এটা বেবি স্যুট মাত্র ছাব্বিশটা পিস পড়ে এটা, মাত্র ছাব্বিশ টাকা।
জি ভাইয়া। বাচ্চাদের বেবি স্যুট ছাব্বিশ টাকা। এটা তো কত পিস থাকে ভাইয়া?
এটা থাকে সাড়ে তিনশো পিস, সাড়ে তিনশো পিস।
সাড়ে তিনশো পিস। আর নিচে যেটি আছে সব সেম, মানে এখানে এই যে ছয়টা আছে ছয়টা same baby suit, same baby suit.
এটা এটি সব বেবি স্যুট, সব সেম মাল, বেবি স্যুট same মাল। জি, সেম। জি, এটা নিলে ছাব্বিশটা পিস পড়ে এটা পারিস।
আর ভাই এটা কি মাল ভাই?
এটা বড়, এটা বড়দের জ্যাকেট, এটা এটা গাইড হলো পনেরো হাজার টাকা গাইড।
এটা কত দিচ্ছেন?
এটা নিলে আবার পঁচাশি নব্বইটা পড়ে, পঁচাশি থেকে নব্বই।
জি পঁচাশি টাকা নব্বই টাকা পরে।
জি জি, এটা পনেরো হাজার টাকা এটা।
এটা পনেরো হাজার। এটা কি মাল ভাই?
জি, এটা বড়দের জ্যাকেট।
বড়দের জ্যাকেট।
জি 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 জি, এর সব একই মাল।
এই যে তিনটা সিরিয়াল আছে সেম।
এভারেজ আপনার পঁচাশি নব্বই টাকা পিস কেনা পড়ে এভারেজ।
জি ভাই। আরে এটা কি মাল ভাই? এটা এটা
এটা হলো আপনার কমফোর্টেবল, কমফোর্ট, এটা কমফোর্ট, এটার বিল ষোলো হাজার টাকা বিল, এই গ্রেডটা ষোলো হাজার টাকা বিল।
কমফোর্ট। কত পিস পড়ে ভাইয়া?
এটা থাকে চল্লিশ থেকে পঞ্চাশ পিস।
জি ভাইয়া। তারপরে এটা এটা কি?
এটা হলো জ্যাকেট, বড় জ্যাকেট, এটা হলো পনেরো হাজার টাকা।
এটা কত দিচ্ছেন রেট? পনেরো হাজার টাকা গাইড।
জি জি, এটা বড়দের জ্যাকেট।
আর এটা কি কোম্পানি ভাই?
এটা এটা হলো আপনার, এটা টাইগার, এটা আপনার বাঘের মাথা কয়, বাঘের মাথা।
কোন দেশে মাল এটা? বাঘের মাথায়।
জি, এটা কম দাম, এটা তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা কি বেবি স্যুট না বড়দের?
তেরো, বড় জ্যাকেট, বড় জ্যাকেট তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা করে দিচ্ছেন।
জি জি জি, এটা এটা হলো এটি হলো কম্পিউটার গাইড, কম্পিউটার, এটা ষোলো হাজার টাকা মাত্র।
জি ভাইয়া। তারপরে এই যে দেখতেছি এসআর ষোলো মাল কত পিস থাকে ভাইয়া?
এর মাল চল্লিশ থেকে পঞ্চাশ পিস থাকে।
আর এই যে এটা দেখতেছি, এটা কি বড়দের জ্যাকেট,
এটা বড়দের জ্যাকেট এটা। জি, এটা এভারেজ আপনি একশো বিশটা পিস পরে এভারেজ পিস এভারেজ জি।
একশো বিশ টাকা করে। মাল কত পিস থাকবে?
এটা মাল থাকবে অনেক, আপনার একশো পিসের একশো পিস, একটা একশো তিরিশ পিস, একশো তিরিশ পিস, একশো তিরিশটা পিস পরে এভারেজ।
এরকম থাকে।
জি,
জি ভাইয়া। তারপরে এই যে ভাই এটা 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 ঢাকে রাখছেন কে ভাই?
এটা এটা এই মালে এটা এইভাবে আসছে, ইনপুট এইভাবে আসছে।
ইনপুট এইভাবে হয়েছে,
জি জি জি, এটা খুললে এরকম পলিথিন এরকম বের হবে।
এরকম বের হবে।
জি জি জি।
জি ভাইয়া। তারপরে এই যে এগুলো,
তারপরে এই যে এটা বড় জ্যাকেট, এটা এটা পনেরো হাজার টাকা গাইড, মাল থাকবে একশো আশি পিস।
এটা কোন দেশি ভাই?
এটা তাইওয়ানের, জি, এর নাম হলো গ্রিন পয়েন্ট, সবচেয়ে ভালো মাল, পনেরো হাজার টাকা গাইড।
তাইওয়ান। পনেরো হাজার টাকা করে দিচ্ছেন।
জি জি জি, এটা তেরো হাজার টাকা, গাইড তেরো হাজার টাকা এটা।
জি ভাইয়া, তেরো হাজার টাকা দিচ্ছেন।
এটা বড়দের জ্যাকেট। জি,
জি ভাইয়া। তারপরে ভাই এই যে উপরে একটা দেখছি, এটা কি ভাই?
ওইটা তেরো হাজার টাকা, ওইটা বড়দের জ্যাকেট।
বড়দের জ্যাকেট।
জি জি,
আচ্ছা ভাই, কেউ যদি গাইড খুলে নিতে চায় মাল, সে কি আপনি দেবেন?
আমরা খুলা বেচতে এখানে ঝামেলা হয়, খুলে বেচছি না আমরা, ঠিক আছে। তারপর কেউ চা ভেঙে নিতে ভেঙে নিতে পারবো, সমস্যা নাই, ভেঙে বস্তা দিতে পারবো।
আর এই যে এখান থেকে যে মালগুলো আছে এগুলো কত করে পড়বে ভাই গাইড নিলে?
এটি আবার পঁচিশটা ছাব্বিশটা পিস পড়ে, বেবি স্যুট, বাচ্চাদের বেবি স্যুট।
মানে পঁচিশ টাকা থেকে ছাব্বিশ টাকা পড়বে।
জি জি জি, এটা হলো আপনার ফুলতা গেঞ্জি, এটি আবার চল্লিশটা পিস পরে আবার।
আর এই যে গেঞ্জি স্যুটগুলো এটি কত করে পড়ে? চল্লিশ টাকা করে।
জি জি,
আচ্ছা ভাই, কেউ যদি গরমের শার্ট নিতে চায়, হাফ হাতা শার্ট, এটি গাইড কত করে পড়ে?
এটি গাড়িটা আপনার এটা তিরিশ হাজার আছে, পঁয়ত্রিশ হাজার আছে। এটা গরমে এখন বিক্রি করি না, এটা লটগুলো রয়েছে জায়গায়, এটা গরমে বিক্রি করি, গরমে বিক্রি করি।
এটা লট পড়ে রয়েছে, গরমে বিক্রি করেন।
জি জি,
আর এই যে এইটা কি ভাই, এটা
এটা হলো আপনার হুডিয়ালা গেঞ্জি, গোল টুপিয়ালা গেঞ্জি আর কি।
এটা কত দিচ্ছেন গাইড?
এটা গাইড বারো হাজার টাকা, টুপিয়ালা গেঞ্জি।
বারো হাজার টাকা। আর এখান থেকেও তো অনেকগুলো মালগুলো রয়েছে।
জি, এখানে অনেক পদের মাল আছে আমাদের। এখানে লেডিস সোয়াটার আছে, লেডিস একটু পিছনে আছেন, লেডিস সোয়াটার আছে, তারপর আপনার লেডিস লং কোট আছে, মেয়েদের টপস আছে, ফোরাকের বেল আছে, অনেক পদের আপনার আইটেম আছে আমাদের কাছে।
হুম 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 জি,
জি, এই যেটা মেয়েটা হলো আপনার মেয়েদের লং কোট, এটা এটা মেয়েদের লং কোট।
মেয়েদের লং কোট
জি জি, তো পনেরো টাকা পিস, সবগুলো নিয়ে গুনে নিয়ে পনেরো টাকা পিস। এই দেখেন একটা এক কালার, এই দেখেন মাত্র মাত্র পনেরো টাকা পিস।
মানে অনলি পনেরো টাকা করে,
এই দেখেন, যে এই দেখেন মাত্র পনেরো টাকা পিস। লাস্টে রয়েছে এগুলো, ভালোগুলো দাম বেশি, এটা পনেরো টাকা পিস। এগুলা দূরে কেউ নিতে চায় তাই সে আমার দোকান নিতে পারবে। এই দেখেন মাত্র পনেরো টাকা পিস। এই দেখেন মাত্র পনেরো টাকা পিস, একটা এক কালার, এই দেখেন কালার অভাব নাই, এগুলো মাত্র পনেরো টাকা পিস।
অনলি পনেরো টাকা করে,
এই দেখেন মাত্র পনেরো টাকা পিস। এটা ফোরাক, মেয়েদের ফোরাক, এটা মাত্র পনেরো টাকা পিস। এই দেখেন একটা এক কালার, এই দেখেন মাত্র পনেরো টাকা পিস। এগুলা অনেক পনেরো পিস।
অনলি পনেরো টাকা করে।
আর কেউ বেল দিতে না চায়, বেল বারো হাজার টাকা, যদি গাইড দিতে চায় গাইড বারো হাজার টাকা।
জি ভাইয়া।
জি,
তা ভাই আপনি তো সব আসার ঠিকানাটা বলে দিয়েন ভাইয়া।
আমাদের ঠিকানা ঢাকা সদরঘাট, চাঁদপুর লঞ্চ ঘাট।
জি, চাঁদপুর লঞ্চ ঘাট এসে ফোন দিলে হবে।
জি, চাঁদপুর লঞ্চ ঘাটে ফোন দিলে আমাকে, আমি তাকে রিসিভ করতে পারবো, আমার দোকানের সামনে আর কি।
আচ্ছা ভাই, আর কেউ যদি না আসতে পারে ভাই কিভাবে মাল নিতে পারবে ভাইয়া?
আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মধ্যে মাল পাঠাই দিই, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে
জি, কেউ এক হাজার টাকা পেমেন্ট করবে আর আট টাকা হলো মাল পাইয়া তারপর টাকা দেবে।
হাতে মাল পায় তারপর টাকা দিতে পারবে।
জি, মাত্র এক হাজার টাকা আমার দিবে, কারণ এখানে লেবারের বিল দিতে আমাদের, এই জন্য এক হাজার টাকা আমরা নেই।
তা ঠিক আছে ভাইয়া, ছোট্ট ভিডিওতে এত ধরনের কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখিয়ে শুধু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, সেখানে ফোন দিয়ে কিন্তু সব বেশি কিন্তু মালগুলো ভিজিট করে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু নিয়ে যেতে পারবেন। এবং এছাড়াও কিন্তু এখানে কি ভাই
আমাদের এখানে আপনার আমাদের কম্বলের বেল, কম্পোর্টের বেল, এগুলো কম্পোর্টে ষোলো হাজার টাকা, কম্পোর্ট কম্পোর্টের গাইড ষোলো হাজার টাকা।
কমফোর্ট।
জি, এগুলো আমাদের খুচরা দোকান, এগুলো আমরা খুচরা বিক্রি করি, ঠিক আছে, মাত্র ষোলো হাজার টাকা দিই।
জি ভাইয়া, খুচরা বিক্রি করেন।
জি, এটা জ্যাকেট, এগুলো এগুলো নিতে চায় যে আবার ভাঙা মাল নিয়ে ভাই, তোমার ভাঙা মাল আমাদের কাছে আছে।
আর যে ভাই এখানে এদিকে এইগুলো কি ভাঙা মাল নেওয়া যায়?